না বুঝে দিই,
না, বুঝিয়ে দেন, যেটা যেমন দাম।
দিই তো আমরা ঘরে নিয়ে নিই তো, আমরা পুরো বাঁচি তো, প্রায় এক থেকে দু ঘন্টা সময় দিই, কোনো তাড়াহুড়ো নেই, প্রতিটা মালটা আমরা বুঝে নিই।
অবশ্যই, হ্যাঁ। না না, হ্যাঁ বেশ। হ্যাঁ হ্যাঁ। না, কোনো কথা হ্যাঁ।
দেখুন এই ভাই কতগুলো কয়েন নিয়ে এসছেন।
হুম।
তুমি কোথা থেকে আসছো ভাই?
আমি মেদিনীপুর থেকে আসছি।
মেদিনীপুর থেকে।
হুম।
আমার কাছে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এসেছেন, আমার খুব ভালো লাগছে। আর অনেকক্ষণ ধরে তো কয়েন দেখছি আমরা।
হ্যাঁ, কয়েন দেখছেন, হ্যাঁ।
আর যারা আসতে চাইছে নামটা একটু বলো,
হ্যাঁ, আসুক, কোনো অসুবিধা নেই, এখানে একদম নিরাপদ, কিছু অসুবিধা নেই।
আর নামটা বলো ভাই একটু তোমার।
হ্যাঁ, আমার নাম হচ্ছে তোমার সাবির, শেখ সাবির।
সাবির। আমরা কি সবাইকে সমান গুরুত্ব দিই?
হ্যাঁ, সবাইকে সমান গুরুত্বই দেন, কোনো এখানে কিছু অসুবিধা নেই।
আমরা জোর জবরদস্তি করি না তো?
হ্যাঁ, না না না, আপনারা
দেখুন মানুষ আশা করে আসছে, দেখুন ইতিমধ্যেই কিন্তু আশা করে আসছে কি বিরানব্বই, তো একটা বিরানব্বই পেয়েছি।
যেটা পছন্দ হয়, মানে দামি দামা হয় সেইভাবে দেন।
হ্যাঁ আমি এই যে বিরানব্বই দেখে নিলাম, উনিশশো বিরানব্বই নিয়েছেন। আমি বলেছি তো পাঁচ টাকা দশ টাকা। আমার এক কাকা আমাকে আজকে এরকম দিয়ে দিয়েছিল ফ্রিতে। এই যে বলেছে মহারানা প্রতাপ, দেখলাম ঠিক আছে। এখন সব ধরনের, হ্যাঁ কিছু নিয়ে এসে যে দাম পাবে, কিন্তু সব ধরনের এই ধরনের কয়েন কিন্তু আপনারা কেউ আনবেন না, বারবার বলছি হলুদ কয়েন কিন্তু আপনারা কেউ আনবেন না। আপনারা দেখছেন Coin Master Prokash, আপনারা কিন্তু ভালো করে বুঝতে হবে যে এই ধরনের হলুদ কয়েন কিন্তু আমরা কিনবো না, যা কিনবো এগুলো নিই না, এগুলো কোনো মতে বিক্রি হয় না। হয় ভাই, আমি বলেছিলাম তো ভিডিওতে, এই কয়েনের মধ্যে যেটা আনবেন দু হাজার পাঁচ, ভালো করে দেখুন দু হাজার পাঁচ, ভালো করে ভিডিও দেখবেন। পাশে উনি এসেছে, ওনার কিন্তু এনার কিন্তু অভিজ্ঞতাটা সব থেকে বেশি কয়েন সম্পর্কে, আমার ভালো লেগেছে যে বুঝতে পেরেছে যে না, এই দেখুন এই ধরনের কয়েন চলবে না, বারবার বলছি এই ধরনের কয়েন আপনারা কেউ আনবেন না। ভালো করে এই যে পাঁচ টাকার কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি। আপনারা অনেকেই কিন্তু ধনতেরাসে রূপো কিনতে যান বা সোনা কিনতে যান, তাই তো?
সাতান্ন, সাতান্ন, আটান্ন, একাত্তর, বাহাত্তর, বাষট্টি, তেষট্টি, সাতষট্টি,
সোনা কিনতে যান, সোনা কিনতে আপনারা গিয়েছেন, দেখুন এটা এই যে এটা দিয়েছে সেনকো গোল্ড থেকে কিন্তু, এই দেখুন ফাইন সিলভার, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটাকে কিন্তু, এটা কিন্তু সিলভার মানে কি, এটা কিন্তু জার্মান সিলভার, এটাকে কিন্তু একদিন জং এসে যাবে।
আশি,
আপনারা ভাবছেন যে আপনাকে গিফট হিসেবে আপনি দশ হাজার বা পঞ্চাশ হাজার টাকার মাল কিনেছেন, আপনাকে উপহার হিসেবে দিয়েছে, কিন্তু এটা কিন্তু জং এসে যাবে, একে বলা জার্মান সিলভার।
উনআশি, আশি, একাশি,
দেখি আপনারা তার একটা রয়েছে, এই দেখুন জার্মান সিলভার।
পঁচাশি, ছিয়ানব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই,
এই ধরনের কয়েন কিন্তু আমরা কিনবো না, আপনারা নিয়ে আসবেন না, একদমই কিনে আনবেন না।
পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই।
তাই বলছি এই ধরনের কয়েন কিন্তু কেনা হয় না। দু টাকার যে কয়েনের মধ্যে যেগুলো আমরা আনতে বলেছিলাম, এই দেখুন এক টাকার বহুত কয়েন হয়েছে। দেখুন আপনারা অনেকে বলছে যে অনেক ভিডিও লোকেরা বলছে যে চার পাঁচ পাঁচ আর ছয় এই কয়েনের মধ্যে যেটা চলে, দেখুন এই কয়েনটা যদি ভালো কন্ডিশন হয় দু হাজার চার, এটা দুশো তিনশো চারশো পাঁচশো ছশো আপনারা পেয়ে যাবেন এই কয়েনটার জন্য। বিভিন্ন কন্ডিশন সাতশো পেতে পারেন। কন্ডিশন এই কয়েনটা একটু কন্ডিশন খারাপ ছিল বলে তাই, ভালো কন্ডিশন হলে ভালো দাম পাবেন। আপনাদেরকে বারবার বলছি কি তাই তো, ভালো কন্ডিশন হলে ভালো দাম পাবে তো, ভালো কন্ডিশন হলে ভালো দাম পাবে।
হ্যাঁ নিশ্চয়।
এখন এই ধরনের কয়েন যদি থাকে, এখন অন্য ভিডিওতে আপনারা দেখে থাকবেন যে দু হাজার চার সালের কয়েন, দু হাজার চার সালের কয়েন যদি থাকে এই এক টাকা কি পাবেন, কিছু পাবেন না। কিংবা দু হাজার পাঁচ সালের এই ধরনের কয়েন যদি আমাদের কাছে থাকে পাঁচ ছয়, এইগুলো কিন্তু কোনো মতেই কোনো মতেই চলে না।
হ্যাঁ দাদা, এগুলো ঢুকে দিন, এগুলো ঢুকে দিন, সব ঢুকে দিন। এর মধ্যে
আপনারা অনেক ভিডিওতে দেখবেন যে এই কয়েন থাকলে আপনারা পেয়ে যাবেন দু হাজার পাঁচ হাজার সাত হাজার, যারা বলবে তারা কিন্তু মিথ্যে। আর কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি কাউকে দেবেন না, এই ভালো করে বুঝতে হবে কিন্তু, ভালো করে বুঝে তবে কিন্তু আমার কাছে আপনারা আসবেন, সুন্দরভাবে বুঝবেন।
এই মাল আমার বহু আছে ঘরে, আমি একটাও নিয়েছি।
Coin Master Prokash আপনাদের বিভিন্ন কয়েন বা নোট সম্পর্কে তথ্য দিয়ে থাকে, আপনি তো দেখেছেন।
হ্যাঁ, এই মাল আমার
বহু আছে ঘরে।
না, ওগুলো খরচ করতে হবে। Coin Master Prokash আমাদের বিভিন্ন রকম কয়েন বা নোট সম্পর্কে তথ্য দেয়। দেখুন ওই মাল আমরা নিচ্ছি না, আমরা ওই মাল ওটা চলছে, এগুলো চলছে না, এগুলো কি হচ্ছে ফেরত, তাই না?
না না, এ মানে হ্যাঁ ফেরত হচ্ছে।
আর আমরা এগুলো আনতে বলেছিলাম কাউকে?
হ্যাঁ, না না না
এগুলো আমরা কিন্তু কাউকে আনতে বলিনি, বলেছিলাম
না, এই ক্রস চিহ্ন হচ্ছে দু হাজার দু হাজার চার এক টাকার কয়েন।
চার আর এয়ারফোর্স আর air force Very good, অনেক প্রচুর অনেক অনেক দাম বলে দিয়েছি যদি থাকে।
আর air force, এয়ারফোর্সটা অনেক দাম।
আর আমাদের কাছে কয়েন দিয়ে দেবেন, হাতে হাতে টাকা পেয়ে যাবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। কারণ কয়েন মাস্টার প্রকাশের হাতে প্রচুর পরিমাণে বায়ার বা কালেক্টার আছে। তারপরে আরো কিছু দু টাকার কয়েন আমরা দেখতে পাচ্ছি, এই যে কতগুলো দু টাকার কয়েন, এই দেখুন এই দু টাকার কয়েনের মধ্যে বলেছিলাম শিবাজির স্টার থাকলে চারশো পাঁচশো দিয়ে দেওয়া যাবে। তারপরে এমনি নেতাজির ছিয়ানব্বই যদি থাকে তাহলে আপনাকে পেয়ে যাবেন এগুলো ধরনের কয়েন। তাই বলছি সব ধরনের কয়েন বা নোট কিন্তু মূল্যবান। এছাড়াও মিউল, আমি কতগুলো কয়েনের মিউল সম্পর্কে বলেছিলাম, সে মিউল হলেও কিন্তু একটা কয়েনের দাম ভালো টাকা হতে পারে, চারশো পাঁচশো। অনেক দূর থেকে এসেছে মানুষ, আশায় করে আমাদের কাছে আসে, আমরা সে আসার পর ভরসা রাখি, ভরসা রাখি তো ভাই বলো।
হ্যাঁ
এখন আপনি যদি ভিডিও দেখেন যে উল্টো পাল্টা যে এই কয়েনের প্রচুর দাম, সেটা হবে?
না।
সেটা কিন্তু হবে না। নিজের চোখে দেখুন, ইনি কিন্তু কয়েন বিক্রি করে গেছে আজকে। কি বিক্রি করেছেন তো আপনি?
হ্যাঁ,
বিক্রি করে টাকা পেয়েছে, কোনো রকম কোনো অসুবিধা নেই। আপনারাও আসবেন, এসে দেখাবেন। এখন দেখছি কোন ধরনের কয়েন, সব ধরনের কয়েন কিন্তু চলে না, ভালো করে বুঝতে হবে। এই ধরনের হলুদ কয়েন কিন্তু আপনারা মোটেই, এইরকম হলুদ কয়েন আপনারা কিন্তু মোটেই আমার কাছে আনবেন না, একদমই আনবেন না, কেন এই ধরনের কয়েনের কিন্তু কোনো প্রকার চাহিদা নেই। আর আপনারা যারা আসছেন, আমি বলছি এরকম নোটের বান্ডিল যদি আপনাদের কাছে থাকে, নোটের বান্ডিল, এই ধরনের বান্ডিল কিন্তু আপনারা আনতে পারেন, এগুলো আমরা কিনি। এখন দেখুন আপনারা কিন্তু খরচ করলে কিন্তু হবে না, এই ধরনের বান্ডিল থাকলে আমরা কিনতে পারি আপনাদের কাছ থেকে। হ্যাঁ দেখুন ভালো করে, এবার এবার দেখুন এটা কিন্তু নতুন সালের নোট, এটা তখন দু হাজার ষোলো, এগুলো অন্য পঁচাশি চুয়াত্তর হলে কিন্তু ভালো দাম। এই দেখুন শিবাজি একটা কয়েন দেখাচ্ছিল আমাকে, বললো, আমি বললাম না এই কয়েনটা স্টার থাকতে হবে নিচে।
স্টার্ট হবে তারা চিহ্ন।
সব থেকে ভালো উনি ভিডিও দেখে, এরা ভিডিও দেখে কম, এই স্টার থাকলে এটা কমনের মধ্যে চলে, এগুলো চলে না, এগুলো আপনারা আনবেন না আমাদের কাছে, আনিয়ে আসবেন কিন্তু কমন কয়েনের মধ্যে পড়ে, এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়, এই ধরনের বান্ডিল চলে। এখন ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েন নেই এমন কোনো লোক নেই। এখন ভিডিওতে দেখেছেন ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েন থাকলে পাঁচ লাখ, যে বলছে সে কিন্তু আপনাকে পুরো সাত লাখ টাকা নিয়ে তবে তো আপনাকে কিন্তু ছাড়বে, সাবধান। কি বললাম, সাত লাখ টাকা নিয়ে কিন্তু আপনাকে ছাড়বে। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি, পারমিশন ফি এইসব কিন্তু প্রয়োজন হয় না। কেউ যদি ওটা দাবি করে তাহলে কিন্তু আপনারা দেবেন না। জগৎগুরু শ্রী নারায়ণের পাঁচ টাকার কয়েন এসেছে, এইগুলো মিউল কিনা সেটা দেখাবে না, এগুলো মিউল হয়নি, এইগুলো কিন্তু মিউলের মধ্যে পড়ছে না।
কোনটা কি বলতে দেখি
হুম, এগুলো মিউলের মধ্যে মিউলের মধ্যে পড়ছে না, এগুলো কিন্তু কমনের মধ্যে পড়ছে।
ভালো করে বুঝে।
আর আপনারা দেখছেন Coin Master Prokash, বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল। এখানে কয়েন বা নোট দেখানো কিরকম নিরাপদ চাচা বলুন?
হ্যাঁ ভালো, হ্যাঁ
ভালো তো? আর আমরা কি ক্যাশ বলেন, বিক্রি হলে ক্যাশ কি দিয়ে দিই না নগদ নগদ দিয়ে দিই?
নগদ নগদ
নগদ ক্যাশ কি হয় আমাদের এখানে
হ্যাঁ, ক্যাশ দিয়ে দেন আপনার।
ক্যাশে।
হাতে তো?
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছি, সেটা হচ্ছে কথা। ভালো থাকবেন, আবার আসবেন। হ্যাঁ।